আসসালামু আলাইকুম সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন একটি ভিডিও তো প্রিয় দর্শক বন্ধুরা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু পাল্লা রাখা আছে যেগুলা কাঠের মতো দেখতে স্টিলের বক্স দরজা এই পাল্লা ব্যবহার করা হবে এবং এই পাল্লা সম্পর্কে বিস্তারিত খুঁটে নিয়েটি আলোচনা করব। আর চোখ রাখুন পরবর্তীতে এই পাল্লাগুলো দিয়ে দরজা কমপ্লিট করে ঝিনাই দেওয়া চলে যাবে তো পরবর্তী ভিডিও ভিডিওতে আপনারা বিস্তারিত পাবেন তো প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাল্লাগুলো বাইরের পাল্লাগুলো কিন্তু এবং দরজাগুলো হচ্ছে ছোটো সাইজের যে কারণে উচ্চতায় ছোটো রেখেছে যে কারণে পাল্লাগুলো কিন্তু ছোটো হয়েছে আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে পাল্লাগুলো এবং দরজাগুলো সাত ফিট রাখার জন্য তো প্রথমে যে আমি ছোটো পাল্লা থেকে শুরু করি এটা এটা কিন্তু আড়াই ফিট দরজার একটি পাল্লা আড়াই ফিটের দরজার পাল্লা কিন্তু আমরা দুটি বাতা ব্যবহার করেছি আপনারা দেখতে পাচ্ছেন সিট ভাজ দিয়ে কিন্তু আমরা বাতা ব্যবহার করেছি আমরা বাতা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এই পাল্লা যাতে কখনোই বাঁকা বা চার না হয়ে যায় আর এটা কিন্তু হচ্ছে বাহিরের অংশ বাইরে থেকে এইভাবে দেখা যাবে তো দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একটা সাড়ে তিন ফিট পাল্লা আর এখানে রয়েছে একটা তিন ফিট দরজার পাল্লা আমরা তিন ফিট এবং আড়াই ফিট দরজা কিন্তু দুটি বাতা ব্যবহার করি এবং সে সাড়ে তিন ফিট দরজা কিন্তু আমরা তিনটি বাতা ব্যবহার করি ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন যে এটা ভিতরের অংশ আর আমরা এই অংশগুলো কিন্তু প্রাইমারি রং লাগিয়ে দেবো যাতে কখনোই মরিচা না আসে তো প্রিয় দর্শক মন্ত্রী আমরা সাড়ে তিন ফিটে পাল্লা তিনটা করে বাতা দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন একটা দুটো তিনটে এর পিছনে একটা এখান দিয়ে ককশিট দেওয়া হবে এবং এর মাঝে আরেকটা সিট দিয়ে তারপর কভার করে আমরা পাল্লা তৈরি করা হবে আর সাড়ে তিন ফিট দরজার যে বাহিরের অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এরকম হবে কাটবি ডিজাইন বা আপনারা যে কোনো ডিজাইনে নিতে পারেন যে কোনো ডিজাইনের জন্য কিন্তু খরচ একই পড়বে আপনারা চাইলে গোলাপ ডিজাইন বা ভুট্টা টপ ডিজাইন এগুলো ব্যবহার করতে পারেন তো প্রিয় দর্শক বন্ধুরা আপনারা যদি চান যে শুধু পাল্লা নেবেন শুধু পাল্লা নিতে পারবেন আলাদা যদি চৌকার নিতে চান আলাদা তাহলে চৌকার নিতে পারবেন তো প্রিয় দর্শক বন্ধুরা আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম